এই যে দর্শক, আজকে এই নরম নরম গরম গরম জুসি জুসি মাংস এইটা পাবে আমাদের প্রতিযোগীরা। কিন্তু তার আগে শর্ত হচ্ছে নির্দিষ্ট জায়গায় বল ফেলাতে হবে, নির্দিষ্ট জায়গা থেকে। তো আমি আর তরি একটা গ্রুপ, আর লয় আর ওর মা একটা গ্রুপ। তো প্রথমে খেলবে তরিমণি। তরিমণি হ্যাঁ প্লেট ধরে পাবে, যে কোনো এক গ্রুপ পাবে, হয় আমরা পাবো নাহলে তোমরা পাবে।
আচ্ছা, এটা প্লেট ধরে পাবে না? সেই তো চান্স হবে না।
তরি পেলো। ও তরি, ইস, প্রথমে মিস করলে তুমি কি মিস করলে
ও হুম, ছেড়ে দাও, ছেড়ে শোনো।
না, ওই মন দেখালে নিবারে।
মামুনি?
আরে
গুড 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 গুড। দা
তো তোমার হাত
ইয়ে কি রে,
বাবা, তো তোমার হাত অনেক লম্বা।
হ্যাঁ, লম্বাতে হবে।
হ্যাঁ সমস্যা কি? আমার গ্রুপে তরির তাও তো হাত ছোট, তরির সমস্যা।
ইয়ে
এ
একটা,
কোনটা?
একটা
এটা না এটা?
হ্যাঁ না নিলে হলো।
যে কোনো একটা নাও তোমরা। তরি তরি ফেলো, তরি তরি, ইস তরি তরি তরি, ও
একসাথে থাকো তোমরা।
তোরে মিস,
ও তরি, ইস কি হলো কি হলো?
হ্যাঁ দাও মা দাও।
আমি মিস্টার
আহ সি, আমি মিস
ও
বাবা।
করছি। হায় রে,
মিস।
কি হলো কি?
তুমি না পাশে
না খেলো খেলো খেলো, তুমি খেলো।
যাও।
Good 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 good.
ইস রে, তরি তরি তরি।
হ্যাঁ তরি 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 তরি।
তুমি আসো। আরে
শেষ পর্যন্ত পড়ছে পড়ছে পড়ছে। লয়, ও লয়ের ইজি ছিল, কিন্তু আমার পড়তেছে না কি জন্য?
ও
আমি তো যাক পড়ছে পড়ছে।
জন্য ইয়ে
আহা
হ্যাঁ মামনি।
তরি
তরি তরি তরি তরি, হ্যাঁ তরি ফেলো।
না মিস।
আরে তরি, no, C C C C C. না তোমাদের মিসই হচ্ছে না যে আমি কি করি।
ও
হ্যাঁ ওই আহ
তো তো হাতি ফেলে গেল।
এবারে তোমার, এবারে কার?
মিস করা যাবে না।
তোমার খেলা। হ্যাঁ ইয়া রে মিস হয়ে গেছিল। সি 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 সি।
ওই ওই আবার চলে আসলো, তুমি বলো।
তরি তরি গেল,
তরি
তরি গেল, মিস করা যাবে না এবারে, তরি মিস করা যাবে না। যা পড়ছে।
ও
লয়
তোলো, ও তোলো।
চলছে হাড্ডাহাড্ডি লড়াই, দুই চার ছয় আর চারটা, আমাদের আছে চারটে।
লয় লয় লয়, আমার সমস্যা নাই, তোমাদের একটা মিস হলে আমরা দেখে নেব।
ও
ও লয় হাত লম্বা করে দিচ্ছে
আর তিনটা।
লয় লয়
তো।
আর হাত লম্বা।
লয় হাত লম্বা, তাই না?
আহ থামো, একটা মিস করুক না না
হ্যাঁ
বল চলে আসো।
তরি, একটা খালি মিস করুক, দেখো আমরা খেলা দেখে নেব।
হুম
থামো, এতই লাফালাফি আগে করো না। গুড, এই তরি, এইবারে তোমার মিস করা যাবে না, তুমি এবারে মিস না করলে আমরা কিন্তু খেলায় চলে আসবো।
আরে মিস করলে কি জন্যে?
তরি, ও তরি হয়ে গেছে। এবারে লয় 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 লয়।
ও, চারটে আর দুটে, আমরা জিতবো, আমরা আমরা।
আরে দাও দাও দাও, এই আমরা থামো, এই যে দেখো তিন, এই তরি তরি, আর আমরা আমাদের তিনটা, এক দুই তিনটা, দর্শক এইদিকে টান দি, তিনটা ওদের আছে, দুইটা, আরে একটা মিস করলে আমরা দেখে নেব খেলা।
বল না এসো।
না
মিস না, আরে কি কাজ করলে তুমি
তরি তরি মিস করা যাবে না, কিন্তু মিস করা যাবে না। গুড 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 গুড, লয় লয় লয়, এখানে দিয়ে হবে।
বল বল এসো।
আহ ওফ, কি হয় কি হয় কি হয়
ও, আমরা জিতবো, আমরা জিতবো শেষ পর্যন্ত।
বাবা?
কি হয়,
শেষে তো আমরা জিতবো।
ও,
আহ সমানে সমান।
এবার আমি না,
মা হয়ে গেল।
হায় হায়, এইবারে তুমি মিস করতে হবে, এইবারে তোমার মা মিস করলেই খেলা আমরা, এই যে খেলা
এবার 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 মিস করা যাবে না।
Miss, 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 miss.
আমরা দেখে নিব। Miss, ও
আমি তো মিস। জিতেছি, জিতেছি, আমরা জিতেছি।
সরি, কি হলো কি হলো, একাই খাবে?
ও।